আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান। তওবা করো তবেই পাবে পাক ঈমানের স্বাদ। শেষ দশকের ইতিকাফে খোঁজো কদরের রাত। তওবা করো তবেই পাবে পাক ঈমানের স্বাদ। শেষ দশকের ইতিকাফে খোঁজো কদরের রাত। রমজানে যে না পায় ক্ষমা, রমজানে যে না পায় ক্ষমা, সেই তো নাদান। রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।